আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 3 সেপ্টেম্বর 2024। বাংলাদেশ জামাত ইসলামের আমির মোহতারাম ডাক্তার শফিকুর রহমান তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত অপকর্ম ক্ষমা করে দিয়েছেন। ক্ষমা করেছেন বলতে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন দলীয় পক্ষ থেকে। এটি নিয়ে ফেসবুক পাড়ায় পক্ষে এবং বিপক্ষে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ বলছেন তিনি আল্লাহ রাসুলের একটি সুন্নাহকে পুনরুজ্জীবিত করেছেন। আল্লাহ রাসুল যেদিন মদিনা থেকে মক্কা বিজয় করে মক্কায় প্রবেশ করছিলেন, সেদিন মক্কার কাফেররা ভেবেছিল আল্লাহ রসুল তাদেরকে হত্যা করবেন, তাদের ঘরবাড়ি, স্ত্রী সন্তান ধ্বংস করবেন, জ্বালাও পোড়া করবেন। কিন্তু আল্লাহ রাসুল যেদিন মক্কায় প্রবেশ করেছিলেন সেদিন তিনি কিছুই করলেন না, তিনি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। তো মহতারাম আমিরে জামাত আজকে আওয়ামিলিগকে ক্ষমা ঘোষণা করে তিনি সেই আল্লাহ রসুলের সুন্নাহকে পুনরুজ্জীবিত করেছেন। অনেকে এটি বলছেন, আবার কেউ কেউ বলছেন যে শহীদ ছাত্রদের রক্ত এখনও শুকায়নি, এর মধ্যে আমিরে জামাত রাজনীতি শুরু করে দিয়েছেন। তিনি আওয়ামী লীগের ভোট তার নিজের ভোট ব্যাংকে নেয়ার জন্য আওয়ামী লীগকে ক্ষমা করেছেন, তলে তলে আওয়ামী লীগের সাথে সন্ধি করেছেন, এ জাতীয় অনেকে অনেক কথা বলছেন। তো এই জিনিসটাতে একটা প্যাচ রয়ে গেছে, সেটা হচ্ছে কি, তিনি 24-এর যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডে ক্ষমা করেন নাই। এই হত্যাকাণ্ড ক্ষমা করার এখতিয়ার ওনার নেই। উনি ওনার দলের উপর যে জুলুম করা হয়েছে সেই জুলুমকে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এমনকি কেউ যখন ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের এই অপকর্মের বিচার চাইবে, তারা যদি বাংলাদেশ জামাত ইসলামের সহায়তা চায়, সেক্ষেত্রেও তিনি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। কেবল দলীয় দিক থেকে, দলীয় প্রধান থেকে তিনি তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। কোনো মাজলুম ব্যক্তি যদি তার বিচার চায়, তিনি সেক্ষেত্রে তাদেরকে সহায়তা করার ঘোষণা দিয়েছেন। কোনো মাজলুম ব্যক্তির পক্ষ থেকে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করার এখতিয়ার রাখেন না। যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন কেবল তিনিই ক্ষমা করতে পারেন। এক্ষেত্রে মহতারাম আমির জামাত কেন, কেউ ক্ষমা করার এখতিয়ার রাখে না। তিনি সে বিষয়ে ক্ষমা করেননি, ক্ষমা করেছেন দলীয় দিক থেকে। অনেকেই এই জিনিসটা নিয়ে পেঁচাচ্ছেন, অনেকে রাজনীতির উপরে রাজনীতি করছেন। সবাইকে আল্লাহ বুঝ দান করুক, আমিন।